আল্লাহ কিয়ামতের দিন বলবে, দেখ, এই দেখ তুই বলেছিস কিনা দেখ। তখন বান্দা কিছু বলার থাকবে না। বান্দা তখন কি বলবে জানেন? ওয়াউদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। 15 পারা সূরা কাহাফের চতুর্থ নম্বর লাইনের 49 নম্বর আয়াতে ওয়াউদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। কিয়ামতের দিনে, হিসাবের দিনে, বিচারের দিনে, বদলা দেওয়ার দিনে, যেদিন আল্লাহ বিচারপতি হবে, বান্দা আল্লাহর সামনে যখন হাজির হবে, আল্লাহ পাক বান্দাকে যখন সামনে নথিপত্র পেশ করবে, অপরাধী লোকগুলো, পাপিষ্ঠ লোকগুলো, কাফের বেঈমান লোকগুলো নিজের হিসাব দেখে সেদিন ভয়ে তারা এরকম জড়সড় হয়ে যাবে। লোক যখন আদালতে চোর প্রমাণ হয়ে যায়, আদালতে যখন ডাকাত প্রমাণ হয়ে যায়, আদালতে যখন খুনি প্রমাণ হয়ে যায়, ওই লোকটি তখন আর মাথা তুলতে পারে না। পারে? এই জোরে বলো, পারে? দেখবেন কোন চোরকে, কোন খুনিকে, কোন ধর্ষককে পুলিশ ধরে যখন গাড়িতে তুলছে, মাথায় একটা কালো কাপড়, জোরে বলো, আছে না নাই? মাথায় একটা প্লাস্টিক দিয়ে কোনো কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, মাথা তুলতে পারছে না, মাথা ঢেকে নিয়েছে, লজ্জায় ঢেকে গেছে। সেদিন অপরাধী লোকগুলি ওয়াউদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, সেদিন অপরাধী লোকগুলি নিজের অপরাধটা আল্লাহর সামনে যেমন যখন প্রমাণ হয়ে যাবে, অপরাধী লোকগুলি সেদিন লজ্জায় নিজের মাথাটা নিচু হয়ে যাবে, মুখ লুকানোর জায়গা পাবে না, ভয়ে সেদিন ঠক ঠক করে কাঁপতে থাকবে। মোবাইল চোর বাড়িওয়ালার মোবাইল চুরি করে পালাচ্ছিল, ধরা পড়েছে। যখন ধরা পড়েছে হাসবে না, তার মাথা মুখ কালো হয়ে যাবে। বাবু ছেড়ে দাও বাবু, আজ করবো না, বলবে না, বলবে না নাকি বলবে আমি ঠিক কাজ করেছি? বলবে? অপরাধী অপরাধ তার প্রমাণ হয়ে যাওয়ার পরে ভয়ে সেদিন ঠক ঠক করে কাঁপতে থাকবে। থেকে কি বলবে জানেন? ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। অপরাধী সেদিন বলবে, আফসোস, কি ধরনের কিতাব আমার সামনে দেওয়া হলো, কি ধরনের হিসাব আমার সামনে দেওয়া হলো, কি ধরনের আমলনামা সামনে পেশ করা হলো। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট গোনা বড় গোনা একটাও বাদ গেল না। বড় বড় গোনাগুলো আমলনামায় চেপে গেল। আমি ভেবেছিলাম ছোট গোনাগুলো আমারও আল্লাহ সেদিন তুলবে না, সামান্য একটা চুরির মাল আজকের বাদ গেল না। সবকিছু সামনে যখন প্রমাণ হয়ে গেল, আল্লাহ পাক বলবে, বান্দা শোনো, সবকিছু সামনে প্রমাণ হয়ে গেছে। কটা প্রমাণ পেল? চারটে। আরেকটা দলিল পেশ করবে, কি দলিল? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। 30 পারা সূরা জিলজালায় আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামতের দিন তুমি কি করেছো, কোথায় দাঁড়িয়ে, জমিনের যে জায়গায় দাঁড়িয়ে তুমি কাজগুলো করেছো, জমিন খবরও সেদিন আল্লাহর সামনে বলে দেবে। কোন বিছানায় কাকে টেনে নিয়ে গেছো, কি করেছো, যার সঙ্গে অন্যায় করেছো সে কিন্তু বলবে না, কিন্তু যে জমিনের উপরে কাজ করেছো জমিন মুখ খুলবে। এগুলো সব আমি একটা একটা করে বানিয়ে বানিয়ে বলছি, তাই তো? যে জমিনের উপরে সেজদা দিয়েছো জমিন পক্ষে সাক্ষী দেবে। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। জমিন বলবে, রব্বানা, ফজরের নামাজ এখানে নামাজ পড়েছিল, জোহরের সময় মসজিদের এই জায়গায় দাঁড়িয়েছিল, আসরের সময় মসজিদে এই জায়গায় সেজদা দিয়েছিল, মাগরিবের সময় এখানে নামাজ পড়েছিল, এশায় এই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়েছিল, জুমার দিন এই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়েছিল, নামাজ পড়ে এখানে বসে কোরআন শরীফ পড়েছিল, আল্লাহ এখানে বসে জিকির করেছিল। রব্বানা, জমিনের উপরে যে কাজগুলি করেছিল আমি জমিন সাক্ষী দিচ্ছি, তোমার এই ইমানদার ব্যক্তিকে তুমি জাহান্নামে দেবে না। সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, সেই শুক্রবার একবার জুমার নামাজ পড়ে বলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। যত ভালো ভালো কাজ সবগুলো জায়গায় কোন কোন জায়গায় কি করেছেন সব সাক্ষী দেবে।
কুরবানি করেছেন কোথায়, কোরআন শরীফ বসে পড়েছেন কোথায়, তেলাওয়াত করেছেন কোথায়, দান সদকা করেছেন কোথায়, সবকিছু কি করবে? সাক্ষী দেবে। আবার কোথায় দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন, কোথায় মেয়েদের হাত ধরে টেনেছেন, কোথায় দাঁড়িয়ে বসে বসে নোংরামি করেছেন, তাস খেলেছেন কোথায়, জেনা করেছেন কোথায়, মিথ্যা বলেছেন কোথায়, ওজন কম দিয়েছেন কোথায়, কোথায় দাঁড়িয়ে তুমি দু নম্বরই করেছো, কেউ হয়তো বলবে না, জমিন কিন্তু সেদিন সাক্ষী দেবে। জমিনের উপরে কোথায় কি ঘটেছে না ঘটেছে সব কিছু খুলে খুলে, জোরে বলো, ফামাই ইয়া আমাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা দাররাতিন, বলো হুজুর তুমি বলো, দাররাতিন শাররাই শাররাই ইয়ারা। কোরআন একটু শিখবেন বাবা, কোরআন পড়বেন, প্রত্যেকটা অক্ষরে 10টা নেকি পাবে, বলুন সুবহানাল্লাহ। আমরা অনেকে কি মনে করি জানেন, বুড়ো লোক, ওই যা সূরা জানি তাই দিয়ে চালাই। ইমাম সাহেব বলছে, ও চাচা এই শোনো, কি বাবা বলছো, আমার ডাকছো? হ্যাঁ তোমার ডেকেছি। নামাজ পড়ছো কতদিন? 22 বছর। এইরকম বড় চোখ বার, 22 বছর। সূরা ফাতিহাটা একটু বলবে? মাথা চুলকে চুলকে ধরেছে, কোন রকমের টেনে টুনে ঘাম বার করে পড়ে ফেলেছে। চাচা আর কি সূরা মুখস্থ আছে? বলছে তোমার চাচির কাছ থেকে শিখেছি সূরা সেই কুরাইশটা। তো বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, লিলাফি কুরাইশিন ইলাফিহিম রিহিলাতা শিতাই ওয়া সাইফ ফালায়াবুদু রব্বু হাদাল বাইত আল্লাযী আতামাহুম মিন জুয়ুহ ওয়া আমানাহুম মিন খাউফ। ফেরেশতা বলছি এই পড়েছিস এই কোত্থেকে পড়লি? এটা কোরআন না কোরআনের বাইরে লেখা আছে কি আর পড়লি কি? অধিকাংশ মানুষের নামাজের কেরাতের এই অবস্থা। আমি আপনাদের অপমান করছি না, প্রত্যেকের সম্মান প্রত্যেকের জায়গায় আছে, কিন্তু দুনিয়ায় সুযোগ আছে, সময় আছে, সুযোগ আছে। ইমামের কাছে বসে অথবা মসজিদ মহল্লায় যে ছেলেটা কোরআন জানে তার কাছে বসে যদি 5টা 6টা সূরা আমরা ঠিক করে নিয়ে নামাজটা পড়ি, আমার মুন্ডু কেটে বাদ যাবে?
আর দুনিয়ায় যদি না শিখে কবরে যাই, ভুলভাল শিখে যদি কবরে চলে যাই, ফেরেশতারা কি বলবে? মাদ্রাসায় ভর্তি হ, হয়ে শিখায় নাকি? সুযোগ নাই। তাই জ্ঞানীজনেরা, গুণীজনেরা, সুধী মানুষরা, আল্লাহ ভাইয়েরা, মাগরিবের নামাজের পরে চায়ের দোকানে, আড্ডাখানায়, গল্পের জায়গায় না বসে সঙ্গে সঙ্গে ইমাম সাহেবের কাছে বসবেন, হুজুর সূরাটা একটু ঠিক করে দিন, কোরআনটা ঠিক করে দিন। বলুন তো, শরীরের এখানে একটু পায়খানা লেগেছে কাপড়ে, ও বুঝতে পারে নাই নামাজ পড়েছে, নামাজ হবে তো? অজু করেছে, এই জায়গাটুকু শুকনো ছিল, ভিজে হয়নি, জায়গাগুলো সব অজুর জায়গায় পানি পৌঁছায়নি, নামাজ হবে? হবে না। কেন? নামাজের বাইরে কাপড় পবিত্র ফরজ, অজু করা পবিত্র হয়ে যাওয়া ফরজ। ফরজ যদি না হয় নামাজ হবে না। সুন্নাত যদি একটা ছেড়ে যায় নামাজ হয়ে যাবে, ওয়াজিব যদি ছেড়ে যায় সাহু সেজদা দিলে নামাজ হবে, কিন্তু নামাজের মধ্যে বাইরের ফরজ কিছু ছেড়ে গেলে নামাজ। অজু যেমন ফরজ ছিল, কাপড় পবিত্র করা যেমন ফরজ ছিল, কিবলার দিকে মুখ করে নামাজ পড়া যেমন ফরজ ছিল, টাইম দেখে সময় মতো ওয়াক্ত নিয়ে নামাজ পড়া যেমন ফরজ ছিল, দাঁড়িয়ে নামাজ পড়া যেমন ফরজ ছিল, নামাজের মধ্যে ঠিক কুরআনটা সহিহ করে তেলাওয়াত করা ফরজ ছিল, যেটা এখনো অনেকে ঠিক হয় নাই। আর যত জলসা শুনি না কেন জীবনেও ঠিক করব না, ও হুজুর যা পড়ছে ওই ঠিক আছে। তো আপনাদের ভয় নাই, যেহেতু মারা গেলে আপনাদের ইমাম সাহেব কবরে গিয়ে সওয়াল জাপটা করে দেবে, তাই তো? কি দেবে না? দেবে না? যে উনি আমার মুসাল্লি ছিল, আমার মুক্তাদি ছিল বাবা, ওনার বাড়ি প্রত্যেক জুমার দিন খেয়েছে এইরকম বড় বড় ডিম আর মাছ আর মাংস আর চিকেন, বড় বড় খাবার খেয়েছি, ঠিক আছে ওনার কবরের জবাবটা দিয়ে দিই। আচ্ছা কোন ইমাম সাহেব, আমি তো অন্তত আসবো সেই 24 পরগনা থেকে, নাকি আসবো না? এত টাকা নিয়ে যাচ্ছে, আসবো না? কি বলছেন? এ বাবাজিরা, সোনালালরা, আল্লাহ আল্লাহ ভাইরা, কারোর কবরে কেউ যাবে না, কারোর কবরের হিসাব কেউ দেবে না, কারোর কবরে কেউ উপকার করতে পারবে না। যার কবর যেখানে সে যাবে সেখানে। তোমার কবরে তোমার ছেলে যাবে না, ছেলের কবরে তুমি যাবে না। স্বামী স্ত্রী একসঙ্গে মরলে কবর দুটো হবে, স্ত্রীর খবর স্বামী জানবে না, স্বামীর খবর স্ত্রী জানবে না, যার হিসাব সেই দেবে। এটা বিশ্বাস যদি ছিল, এটা যদি ভেবে নেন, এটা যদি মনে থাকে, তাহলে নিজের আমলটা নিজে ঠিক করে নেবো না অন্য লোক ঠিক করে দেবে এসে আমার?
জলসায় শোনার মজলিস, জলসায় বসে বসে ভাবার মজলিস, কিন্তু কাজ জলসায় হয় না, কাজটা গ্রাউন্ড লেভেলে গিয়ে হয়, কাজটা মহল্লার মধ্যে চালু করতে হয়, কাজটা ইমাম সাহেবের কাছে বসে শিখে নিতে হয়। আমি কি আপনার হাত ধরে সূরা ইখলাসটা ঠিক করে দেবো? এখন সময় আছে নাকি? আর তো হাজার হাজার কথা আছে, কতগুলো কথা আপনাদের বলবো। এখান থেকে শুনে নেবেন, ক্লাসে স্যার বলে দিল এখান থেকে এই পর্যন্ত পড়ে আসবে, ও বাড়িতে গিয়ে বই রেখে দিয়েছে, তারপর দিন পড়া দিতে পারবে তো? বই খুলে ক্লাসের পড়াগুলো ভালো করে দেখতে হবে, যেটা বুঝতে পারবে না সেটা প্রাইভেট টিউটারের সাহায্য নিতে হবে, টিউশনি মাস্টারের কাছ থেকে সহযোগিতা নিয়ে, তা না হলে সহায়িকা ছাত্রবন্ধু দেখে তার সিলেবাস কমপ্লিট করে তবে তাকে পরীক্ষায় গিয়ে বসতে হবে। আমি আর আপনি দুনিয়ায় এসেছি, আমাদের একটা সিলেবাস আছে, ওই সিলেবাসের নাম হচ্ছে কোরআন এবং হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সিলেবাসের নাম হচ্ছে ইজমা এবং কিয়াস। ওই সিলেবাসের মাস্টার হচ্ছে ওলামায়ে কেরাম, ওই সিলেবাসের মাস্টার হলো নবীরা, ওই ক্লাসের সিলেবাসের মাস্টার হচ্ছে হাক্কানি ওলিরা, ওই সিলেবাসের মাস্টার হচ্ছে মসজিদের ইমাম সাহেবরা, ওই ক্লাসের সিলেবাসের মাস্টার হচ্ছে বড় বড় যোগ্য ওলামারা। ছাত্র হলাম আমরা, আমাদের ভুলগুলো জলসায় শুনবো, এটা ক্লাস। বাড়িতে গিয়ে ইমামের কাছে, আলেমদের কাছে হাতে ধরে পায়ে ধরে কবর নামক পরীক্ষায় দেওয়ার আগে আমরা সংশোধন করে তবে নিয়ে যাব, তবে কবরটা তোমার জন্য ভালো ব্যবহার করবে। আর তা না হলে সাদা কাপন 10 মিটার, নাকে কর্পূর আতর দিয়েছে, 3000 লোক জানাজার নামাজ পড়েছে, মরণের 40 দিন পর গরু করে খানা হয়েছে, আর কবরে গেলে পাচা ফাটিয়ে সেদিন 12টা বাজিয়ে দেবে। কিছু বুঝেছেন না বুঝতে পারেন নাই? এর চাইতে আর বোঝানোর ক্ষমতা আমার আর নাই ভাই। আবার অন্য কোনো হুজুর এসে আরো ভালো করে বোঝাবে। সিলেবাস আপনি রেডি করেননি, আপনি আনরেডি অবস্থায় পড়ে আছেন, আপনি এখনো গাফেল হয়ে আছেন, এখনো কোরআন জিনিসটাই কি জানেন না, এখনো ওযু জিনিসটা কি জানেন না, এখনো সূরা ফাতিহাটা কি জানেন না। এটা শেখার জন্য কাল থেকে ইমাম সাহেবের কাছে বসে নিজেকে ভেরিফাই করে নিন যে আমি আমার সিলেবাসটা কমপ্লিট করতে পেরেছি কি পারি নাই। এটা শুনে আপনাদের খুব খারাপ লাগছে নাকি? আমি তো বলে দিতে পারতাম। বাবাজিরা, ভাইজানেরা, জলসায় যারা বসবে তাদের কোনো ভয় নাই, তাদের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াবান। ও বাবাজিরা, কোনো ভয় নাই। এটা বললে আর কারো কোনো চিন্তা হবে?
আল্লাহ পাক কোরআনে যেখানে জান্নাতের কথা বলেছে সেখানে জাহান্নামের কথা বলেছে। নবীকে একদিকে পাঠিয়েছে সুসংবাদদাতা, আর একদিকে নবীকে পাঠিয়েছে জাহান্নামের ভয় দেখানোর জন্য। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাদীরা ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। নবী আমি আপনাকে ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা, নবী আমি আপনাকে সুসংবাদদাতা হিসাবে আর অনাদিরা সতর্ককারী হিসাবে পাঠাচ্ছি। জান্নাতের সুসংবাদ দিয়ে মানুষদেরকে আল্লাহর দলে আনবে, আর ওই মানুষদেরকে তুমি জাহান্নামের ভয় দেখাবে, জান্নাতের আশা দেখাবে, জাহান্নামের ভয় দেখাবে। এই দুটো দিয়ে মানুষকে তুমি খারাপ রাস্তা থেকে টেনে টেনে আল্লাহর রাস্তায় বান্দাকে তুমি জুড়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সিলেবাস কমপ্লিট করে কবরে যান। 14 বছর জলসা হচ্ছে, এখনো 14টা সূরা মুখস্থ করতে পারলাম না। এটা আমাদের জন্য গাফিলতি ছাড়া কিচ্ছু নয়। সব হিসেব টনটনে। আমার জমি কতটা কে পাবে, আমার কত টাকা ব্যাংকে আছে, কত জায়গা, পুরো সব হিসাব রেখেছে। বললাম আমি মূর্খ সূর্খ মানুষ বাবা, কিছু বুঝি না। 10 টাকা আলু কিনতে গিয়েছে, 1 কেজি আলুর দাম এখন কত? 25 টাকা। এই কদিন আগে কিনলাম 18 টাকা, 20 টাকা, 25 টাকা। তো আলু যখন কিনতে যাই 25 টাকা দিয়ে 1 কেজি নিয়ে চলে আসি, না চারটে দোকানে জিজ্ঞাসা করে কিনি? জিজ্ঞাসা করেন না? বাজারে গিয়ে আলুর দাম জিজ্ঞাসা করেন না? জিজ্ঞাসা করে 1 টাকা যেখানে কম হয় সেখানে কিনি, 1 টাকা যেখানে কম হয় ব্যাগ নিয়ে ভরে নিয়ে চলে আসি, না আলুটা ঘুরিয়ে এই পচা নয় তো, আলু সিদ্ধ হবে তো, ঠিক আছে তো আলুটা চন্দ্রমুখী আলু তো, জিজ্ঞাসা করি না করি না? নাকি পোকা পোচা খেদো কাটা মাল নিয়ে চলে আসি। আলু কিনতে গিয়ে এতটা জাস্টিফাই করলেন, আলু কিনতে গিয়ে খবর নিলেন দাম কোথায় কম হবে আর মালটা কোথায় ভালো হবে, দাম কোথায় কম হবে মালটা কোথায় ভালো হবে, এতটুকু জেনে নিলেন, নিজের আমলের সময় যাচাই করলেন না। আমি যেভাবে, আমি যে কোরআনটা পড়ছি এই কোরআনটুকু ইমাম সাহেবের সঙ্গে মিলছে তো, যাচাই বাছাই করুন, একটু জেনে নেবেন, ওলামাদের কাছে একটু জিজ্ঞাসা করবেন। বাড়িতে কোনো বিষয়ে কোনো একটা আমল করতে গেলে ছেলের মোচন মানি হবে দেখি মিলাদ দিচ্ছে, গোটা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী 300 লোক দাওয়াত করেছে, বিশাল বড় 30 বাই 100 প্যান্ডেল করে চেয়ার ভরিয়ে দিয়েছে, বক্স ফক্স এনে ক্যামেরাম্যান ভরে দিয়েছে। কি হবে ভাই? আমার ছোট ছেলের মোচন মানি, কত বয়স? 8 বছর। 8 বছর তো বিয়ের বয়স, মুসলমানি তার বয়স আছে আর? বললে না একটু দেরি হয়ে গেছে।
তা মুসলমানি দেবে এই প্যান্ডেল কেন, লোক দাওয়াত কেন, আর গরু জবাই কেন? বলছে না না, বড় শখ ছিল ওর মার যে ছেলের মুসলমানির সময় সবাইকে দাওয়াত করে খাওয়াবে। এটা এলাকায় হয় না হয় না? জোরে বলেন। মুসলমানি দেওয়ার আগে হাজামের সঙ্গে যোগাযোগ করেছেন, ইমাম সাহেবের জিজ্ঞাসা করেছেন যে প্যান্ডেল করে অনুষ্ঠান করা যাবে কিনা? অনেকে বলবে কি করা যাবে না, লোকের খাওয়ানো যাবে না। কে বলেছে খাওয়ানো যাবে না? কিছু সুন্নাত আছে, গোপনে সুন্নাত। কি সুন্নাত বললাম? জোরে বলেন। গোপনে নখ কাটা গোপনে সুন্নাত, গোঁফ কাটা গোপনে সুন্নাত, নাভির পশম পরিষ্কার করা গোপনে সুন্নাত, বগলের পশম পরিষ্কার করা গোপনের সুন্নাত। ঠিক তেমন খাতনা কিংবা মোচনমানি দেওয়া এটাও গোপনে সুন্নাত। এই সুন্নাতগুলো গোপনে গোপনে করতে হয়। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়স হয়ে গেল। আল্লাহ বলল, ইব্রাহিম তুমি তোমার নিজের মোচনমানি, নিজের খাতনা তুমি নিজে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কিভাবে দেব? আল্লাহ বলল, তোমার যে হাতে কুড়াল আছে, লোহার কুড়ালটা নিয়ে গোপন জায়গায় চলে যাও, যেখানে পৃথিবীর কেউ দেখতে পাবে না, পৃথিবীর কেউ খবর পাবে না। ইব্রাহিম নবী কুড়ালটা নিয়ে 80 বছর বয়সে জঙ্গলে চলে গেল। কোনো জায়গায় কোনো লোক নাই, কিছু নাই। ওই গোপন জায়গায় গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের লজ্জাস্থানের অংশটা, চামড়াটা নিজে কুড়ুল দিয়ে কেটে পরিষ্কার করে খতনা হয়ে গেল। জোরে বলুন। ইব্রাহিম নবী 300 লোকের দাওয়াত করে খাইয়েছিল, তাই তো? মোচনমানি দিলে যদি লোক খাওয়ালে, গোঁফ যেদিন কেটেছো কজনকে খাইয়েছো বলো, বগল পরিষ্কার করেছো কজন আর দাওয়াত দিয়ে খাইয়েছো বলো। ভাই আজকের গোঁফ কেটেছি খাবি আর খ্যাপা কথা, এটা গোপনে করতে হয়। তবে বিয়ের অনুষ্ঠানটা প্রকাশ্য করতে হয়, মনে থাকবে ইনশাআল্লাহ। একটা মেয়ে নিয়ে পালিয়ে ভেগে চলে গেছে, কেউ জানতে পারে নাই। তার পরের দিন যদি ওই মেয়েটার কাজী অফিস থেকে বিয়ে করে রাস্তায় হাত ধরে ঘরে ঘরে পাড়ার ছেলেটা কেলিয়ে আলু বানিয়ে দেবে না? এই তুই আমার বোনের পারলি কেন বে? বলবে না, বলবে না। বিয়ের অনুষ্ঠান করতে হয় প্রকাশ্য, খাতনার অনুষ্ঠানটা করতে হয় গোপনে। এখন বিয়ে হচ্ছে গোপনে, ছেলে মেয়ে প্রেম করে বিয়ে করে নিয়েছে, এক ছেলের মা হয়ে গেছে, বাপ জানে না। ওটা ও মালটা গোপনে চালিয়ে দিয়েছে। আর মুসলমানির সময় ক্যামেরা ধরে নিয়েছে, ক্যামেরা মুসলমানি রেকর্ড করবে? খ্যাপা কোথাকার, ছাগল কোথাকারে।
আমার দেখি ফোন করে বলছে হুজুর একটা মিলাদ, কিসের মিলাদ? মুসলমানিতে কি দোয়া করব? আল্লাহ একটু লম্বা করে রেখে কেটে দিও নাকি? আল্লাহ একটু বরকত, ওখানে কি বরকতটা আছে ওখানে? আচ্ছা, কোনো জিনিসের দোয়া, একটু দোয়া করতে হয় তো। কেউ ঘর চাপবে, আল্লাহ ঘরে যেন জিন শয়তান খবিস ক্ষতি না করে, আল্লাহ ঘরের ছেলেপুলেদের সবাইকে ভালাই দান করো, ঘরের সবাই রুজিতে বরকত দিও, এটা দোয়া করবো তো নাকি? কেউ নতুন গাড়ি কিনেছে, হুজুর একটু দোয়া করে দেন, আল্লাহ এই গাড়িটা যেন সঠিকভাবে চলে, রোড দুর্ঘটনা যেন না হয়, হালাল রুজির ব্যবস্থা করে দাও। আমরা আলেমরা ওলামারা এই দোয়া করি তো, করি না? করি না? কেউ নতুন একটা দোকান উদ্বোধন করেছে, তার জন্য ব্যবসার জন্য দোয়া করি, করি না? করি না? তো যে লোকটা মোচনমানি দিচ্ছে, ইমাম সাহেবকে দাওয়াত করেছে, মৌলভী সাহেবকে দাওয়াত করেছে মিলাদের জন্য, উনি কি দোয়া করবে বলেন? আল্লাহ একটু যেন বড় করে কাটানো হয়, ছোট করে চামড়াটা উড়ে যায়, তাই তো নাকি? কথা বলে না? আমার কথা আপনারা বুঝতে পারছেন? ওখানে কি দোয়াটা আছে আপনি আমার বলুন। নাকি আল্লাহ 3 দিনের মধ্যে যেন মালটা শুকিয়ে যায়, কোনো দোয়া আছে ওখানে? পাগল খ্যাপা কথা কয়। গোপনের কাজ গোপনে করবেন, প্রকাশ্যের কাজ প্রকাশ্য করবেন, বলুন ইনশাআল্লাহ। শুনে অনেকে মনে মনে করছে লোকটার এবছর দাওয়াত করে ভুল হয়ে গেছে, কি সুন্দর মোচনমানি খাচ্ছিলাম, খাওয়াটাই বন্ধ হয়ে গেল। কি বুঝলেন? কিছু করার আগে ভেবে করুন, আন্দাজে চালাবেন না, ঠকে যাবেন। বাবাজিরা, সোনারা, লালেরা, আল্লাহ আল্লাহ ভাইরা, আল্লাহ আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতক্ষণ শোনাচ্ছিলাম কি কিভাবে আল্লাহ তার বান্দাকে সাক্ষী হিসাবে উপস্থাপন করবে, আল্লাহর বিচারটা কেমন হবে। জমিন সাক্ষী দিয়েছে কিন্তু, মনে আছে তো? এবার আল্লাহ কি বলছে? ফামাইয়া আমাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা দাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি সামান্য পরিমাণ, অনুপরিমাণ, যেটা খালি চোখে দেখা যায় না, সামান্য পরিমাণ ভালো কাজ করে, ওই ভালো কাজটাও কিয়ামতের দিন আল্লাহ বান্দার সামনে উপস্থাপন করবে। আমার নবী বললেন, সাহাবারা, তোমরা আল্লাহ রাস্তায় দান করো, সদকা করো, কিছুই যদি না থাকে একটা খেজুরও পর্যন্ত দান করো। দান তোমরা করলে আল্লাহ তাআলা দাতা ব্যক্তির কবরের আযাবকে তিনি মাফ করে দেবেন।